বিশ্বখ্যাত ক্রিকেটার tamim iqbal যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তার প্রাণ বাঁচাতে সামনে থেকে নেতৃত্ব দেন চুয়াডাঙ্গার কৃতি সন্তান ডাক্তার মনিরুজ্জামান মারুফ। হার্ট অ্যাটাকের পর দ্রুততম সময়ে সঠিক চিকিৎসা না পেলে হয়তো অন্য কোনো ইতিহাস লিখতে হতো, কিন্তু দক্ষতা, অভিজ্ঞতা ও সাহসিকতার সমন্বয়ে তামিম ইকবালকে আল্লাহর ইচ্ছায় নতুন জীবন দিলেন এই চিকিৎসক। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ভাঙ্গাবাড়িয়ার হাটবোয়ালিয়া গ্রামের সন্তান ডাক্তার মনিরুজ্জামান মারুফ কেপিজে স্পেশালাইজড হাসপাতালে কার্ডিওলজিস্ট হিসেবে কর্মরত। সোমবার সকাল ৯টার দিকে বিকেএসপির মাঠে ম্যাচ চলাকালে tamim iqbal বুকে তীব্র ব্যথা অনুভব করেন। পরিস্থিতি খারাপের দিকে গেলে দ্রুত তাকে গাজীপুরের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে আনা হয়। সেখানেই দায়িত্ব নেন ডাক্তার মনিরুজ্জামান মারুফ। হাসপাতাল সূত্র জানায়, tamim iqbal যখন হাসপাতালে পৌঁছান তখন তার শরীরে অক্সিজেন ও রক্তপ্রবাহ বন্ধ হয়ে যাচ্ছিল। হার্টের গুরুত্বপূর্ণ ধমনী লেফট এন্টিরিয়র ডিসেন্ডিং আর্টারি শতভাগ ব্লক হয়ে গিয়েছিল। দ্রুত তার হৃদযন্ত্র সচল করতে সিপিআর ও ডিসি শক দেওয়া হয়। এরপর এনজিওগ্রাম করে দেখা যায় হৃদযন্ত্রের মূল রক্তনালীতে মারাত্মক ব্লক রয়েছে। সময়ের বিপরীতে লড়াই করে সফলভাবে এনজিওপ্লাস্টি ও রিং পরানোর কাজ সম্পন্ন করেন ডাক্তার মনিরুজ্জামান মারুফ ও তার চিকিৎসক দল। চুয়াডাঙ্গার কৃতি চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান মারুফ বলেন, তামিম ভাইকে হাসপাতালে নিয়ে আসার পর আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। দ্রুত প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করতে তার হার্টে রিং পরানো হয়েছে। বর্তমানে তিনি ৪৮ ঘন্টার পর্যবেক্ষণে আছেন। আল্লাহর অশেষ রহমতে বলা যায় তিনি এখন বিপদমুক্ত। সময় মতো চিকিৎসা না পেলে পরিস্থিতি আরও জটিল হতে পারত, তবে দ্রুত চিকিৎসা নেওয়ার ফলে এখন তিনি সুস্থতার পথে রয়েছেন। অপারেশন শেষে হাসপাতালের চিকিৎসা বিষয়ক পরিচালক রাজীব হাসান বলেন, তামিম ইকবালের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়েছিল। তার হার্টের প্রধান ধমনী বন্ধ হয়ে গিয়েছিল। আমরা সঙ্গে সঙ্গে এনজিওপ্লাস্টি ও স্টেন্টিং করার সিদ্ধান্ত নেই। আল্লাহর রহমতে এখন তিনি বিপদমুক্ত। অপারেশনের পর তামিম ইকবালকে সিসিইউতে রাখা হয়। ঘণ্টা দুয়েক পর তার জ্ঞান ফিরে আসে এবং তিনি কথা বলতে শুরু করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, tamim iqbal এখন পর্যবেক্ষণে আছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। চিকিৎসকদের মতে আগামী ৪৮ ঘন্টা তার জন্য খুব গুরুত্বপূর্ণ। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলায় জন্ম নেওয়া ডাক্তার মনিরুজ্জামান মারুফ দীর্ঘদিন ধরে কার্ডিওলজির জটিল রোগীদের চিকিৎসা দিয়ে আসছেন। হৃদরোগের জরুরি চিকিৎসায় তিনি বিশেষ দক্ষতা অর্জন করেছেন। তার হাতেই নতুন জীবন পেলেন দেশের তারকা ক্রিকেটার tamim iqbal। দেশের প্রত্যন্ত অঞ্চলে হার্ট অ্যাটাকের পর জরুরি চিকিৎসা পাওয়ার সুযোগ সীমিত, কিন্তু সময় মতো সঠিক চিকিৎসা পেলে রোগী বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তামিম ইকবালের ক্ষেত্রেও তা প্রমাণ হলো। ডাক্তার মনিরুজ্জামান মারুফ ও তার চিকিৎসক দলের সফলতা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার জন্য এক অনন্য দৃষ্টান্ত।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.